নমস্কার। মঙ্গল 230 দিন পরে তার গোচর বা ট্রানজিট ঘটাচ্ছে। 230 দিন পরে মঙ্গল আগামী 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় মঙ্গল কর্কট রাশি অর্থাৎ নিচস্থ প্রভাব থেকে মুক্তি ঘটিয়ে রাশিচক্রের পঞ্চমতম ঘর অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। যা মিথুন রাশির জাতক জাতিকারা মঙ্গলের এই গোচর কি ফল পাবে, মঙ্গলের এই গোচর আপনার ক্ষেত্রে শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকতে পারে। মিথুন রাশি সাপেক্ষে মঙ্গল কোথায় এন্ট্রান্স করছে? আপনার তৃতীয়। এবার আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, মঙ্গল কিভাবে 230 দিন পর, 230 দিন পরে গোচর বা ট্রানজিট ঘটাচ্ছে, যেখানে মঙ্গল একটা রাশিতে সর্বোচ্চ 45 থেকে 55 দিন পর্যন্ত থাকে, আর মঙ্গল বক্রি হলে সর্বোচ্চ থাকে 80 থেকে 85 দিন। সেখানে মঙ্গল কিভাবে 230 দিন পরে তার ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে? সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো মঙ্গল 20 অক্টোবর 2024-এ মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করেছিল 20 অক্টোবর 2024। তারপর মঙ্গল কর্কট রাশিতে বক্রি হয়ে যায় কখন? 7ই ডিসেম্বর 2024-এ কর্কট রাশিতে বক্রি হয়। মঙ্গল এই বক্রি অবস্থায় 21শে জানুয়ারি 2025 কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশি পুনরায় প্রবেশ করে, কর্কট রাশি ত্যাগ করে মিথুনে। এরপর মঙ্গল বক্রি অবস্থা থাকে। 24শে ফেব্রুয়ারি 2025 মঙ্গল পুনরায় ডাইরেক্ট হয়। কোথায়? মিথুন রাশিতে ডাইরেক্ট হয়ে যায়। 24শে ফেব্রুয়ারি 2025-এ মিথুন রাশিতে ডাইরেক্ট হয়, অর্থাৎ মার্গী হয়ে যায়। এরপর মঙ্গল কি হচ্ছে? 3রা এপ্রিল 2025 পুনরায় কর্কট রাশিতে অর্থাৎ মিথুন রাশি ত্যাগ করে পুনরায় কর্কট রাশিতে চলে আসে। এই 3রা এপ্রিল থেকে 6 জুন পর্যন্ত মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করে আছে ডাইরেক্ট হয়ে। তারপর অর্থাৎ 20 অক্টোবর থেকে 20 অক্টোবর 2024 থেকে 6 জুন, এই মঙ্গল 7ই জুন 2025-এ রাত্রি 2টোর সময় মঙ্গল কর্কট রাশি অর্থাৎ নিচস্থ ঘর থেকে মুক্তি ঘটিয়ে সিংহ রাশি অর্থাৎ পঞ্চমে রাশিচক্রে পঞ্চমতম ঘর আর মিথুন রাশি সাপেক্ষে তৃতীয়তম ঘরে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর যারা মিথুন রাশি যাদের কি ফল পাবে মঙ্গল? এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে সিংহ রাশিতে প্রবেশ করছে 7ই জুন, ঠিক আছে, কতদিন থাকতে পারে? আপনার মনে প্রশ্ন হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই 7ই জুন 2025-এ মঙ্গল এন্ট্রান্স করছে সিংহ রাশিতে। এই 7ই জুন 2025 থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করে থাকবে 28শে জুলাই পর্যন্ত। তারপর মঙ্গল 29শে জুলাই 2025-এ সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ মঙ্গল সিংহ রাশিতে 52 দিন থাকছে।
মঙ্গলের এই গোচর মিথুন রাশি শুভ না অশুভ? এই শুভ না অশুভ জানার আগে মঙ্গল সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে উপস্থাপনা করছি, তাতে ভিডিওটা আরো তথ্যবহুল এবং আপনার উপযোগী বলে মনে হবে। রবিচন্দ্রের তাহলে কি তথ্য? রবিচন্দ্রের পরে যদি কোনো গ্রহ হিসেবে আমাদের সব থেকে বেশি প্রভাব রাখে সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলের প্রভাব রবিচন্দ্রের পরে। রাশিচক্রে মঙ্গলের দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে মেষ রাশি, দুই হচ্ছে বৃশ্চিক রাশি। এই মেষ রাশি আর বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। যদিও একটা রাশিকে মঙ্গলের পজিটিভ ঘর, একটা ঘরকে নেগেটিভ ঘর ধরা হয়। মঙ্গল উচ্চস্থ হচ্ছে এই 12টা রাশির মধ্যে উচ্চস্থ হচ্ছে কোথায়? উচ্চস্থ হচ্ছে মকর রাশিতে, আর নিচস্থ হচ্ছে কোথায়? তুলা রাশিতে, সরি হচ্ছে কর্কট রাশিতে। উচ্চস্থ হচ্ছে মকর রাশিতে, নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে, আর মূল ত্রিকোণ হচ্ছে তার মেষ রাশি, অর্থাৎ তার নিজের স্বক্ষেত্রে। তাহলে উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ কিন্তু মঙ্গলের সম্বন্ধে ধারণা হলো। মঙ্গল যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে মঙ্গলের তিনটে দৃষ্টি পড়ে, চতুর্থ, সপ্তম, অষ্টম। অর্থাৎ যেখানে অবস্থান করবে মঙ্গলের তিনটে দৃষ্টি, চতুর্থ, সপ্তম, অষ্টম। কেন তিনটে দৃষ্টি? কারণ আউটার প্ল্যানেট, পৃথিবীর বহির্কক্ষ গ্রহ, পৃথিবীর বহির্কক্ষের সমস্ত গ্রহকে তিনটে করে দৃষ্টি দেওয়া হয়েছে। মঙ্গলের সঙ্গে গ্রহের সম্পর্ক কেমন? মঙ্গলের সঙ্গে সূর্য, চন্দ্র আর বৃহস্পতি, এই যে তিনটে প্ল্যানেট আছে, সূর্য, চন্দ্র, বৃহস্পতি, এই তিনটে প্ল্যানেটের সঙ্গে মঙ্গলের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, অর্থাৎ মিত্র সম্পর্ক রয়েছে। মঙ্গলের সঙ্গে না মিত্র না শত্রু কোন দুটো প্ল্যানেট? সেটা হচ্ছে শুক্র আর শনি। এই শুক্র শনির সঙ্গে না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে মঙ্গল। মঙ্গল বুধ গ্রহকে, এই যে বুধ মার্কারি প্ল্যানেট বা বুধ গ্রহকে শত্রু রূপে দেখে, অর্থাৎ মঙ্গলের সঙ্গে বুধের কম্বিনেশন শুভ না। মঙ্গল আমাদের জীবনে কি প্রভাব রাখে? মঙ্গল আমাদের দেহের উপর প্রভাব রাখে। আমাদের যে দেহটা আছে, আমাদের যে দেহটা আছে, দেহের উপর প্রভাব রাখছে কি? দেহের উপর মঙ্গল প্রভাব রাখছে। আমাদের মঙ্গল নির্দেশ করছে প্রাণ শক্তি, আমাদের যে প্রাণ শক্তি নির্দেশ করছে মঙ্গল। দেহের যে আবর্জনা বহিষ্কারের যন্ত্রগুলি, অর্থাৎ কি অন্তঃগ্রহ, মূত্রনালী, এক্সক্রেটারি গ্ল্যান্ড, পিত্তের কার্য, শরীরে মল মূত্র, রক্ত সঞ্চালনাদি যাবতীয়, এইগুলো নির্দেশ করছে আমাদের দেহের ওপর। মঙ্গল আমাদের মনের ওপর কি প্রভাব রাখছে? আমাদের মনের ওপর কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, সব ব্যাপারে যে কর্মের পরিণত করবার ঝোঁক, সব বিষয়ে আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা আর নিজের শ্রেষ্ঠত্বের বিশ্বাস, এটা নির্দেশ করছে আমাদের কোথায়? আমাদের মনের ওপর। মঙ্গল আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, ক্রোধ, ক্রোধশীলতা, হঠকারিতা, স্বাধীনতা প্রিয়, গঠন শক্তি, বাদ, বিসম্বাদ, কার্যকারিতা, তীব্র বেদনা বা যন্ত্রণা, এটা নির্দেশ করছে আমাদের ভাব জগতে। যাই হোক, মঙ্গলের ট্রানজিট ঘটছে 7ই জুন 2025 রাত্রি 2টোর সময়। মঙ্গল কর্কট রাশি ত্যাগ করে রাশিচক্রে পঞ্চমতম ঘর অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে, যা মিথুন রাশি জাতকদের কি ফল পাবে। এই মিথুন রাশি ফলাফল জানার আগে একটা ছোট তথ্য দিই। মঙ্গলটা কে? আপনার রাশি সাপেক্ষে মঙ্গল কে? মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি আর একাদশপতি। এই ষষ্ঠপতি একাদশপতি দীর্ঘদিন আপনার ধনভাবে ছিল, এই ধনভাবে অর্থাৎ নিচস্থ হয়েছিল। এই নিচস্থ থেকে আগামী 7ই মে, আগামী 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় আর শিফট করছে কোথায়? আপনার তৃতীয় চলে যাচ্ছে। আপনার ধনভাব থেকে শিফট করে আপনার তৃতীয় যাচ্ছে এবং রাশিচক্রে পঞ্চমতম ঘরে যাচ্ছে। মেষ রাশির সাপেক্ষে এই 12টা ঘরের মধ্যে পঞ্চমতম ঘর আর আপনার সাপেক্ষে তৃতীয়তম ঘরে প্রবেশ করছে, অর্থাৎ ভাতৃভাবে প্রবেশ করছে। এর ফলে সিংহ রাশি দিয়ে এই যে এন্ট্রান্স মঙ্গল, যা মিথুন রাশি জাতকদের কি ফল পাবে? তৃতীয় মঙ্গল, তৃতীয় মঙ্গল আপনি যে ফলটা পাবেন স্পেসিফিক, তাহলে এই সময় আপনার মধ্যে একটা সাহসিকতা বৃদ্ধি পাবে, সাহসিকতা বৃদ্ধি পাবে এই সময়। সাহসিকতা, এই আপনার মধ্যে একটা বল, বীর্য, শক্তি সব দিক থেকে কোথায় থেকে যেন একটা বৃদ্ধি পাবে, সব দিক থেকে কোথাও থেকে যেন একটা বৃদ্ধি পাচ্ছে বল, বীর্য, শক্তি। এর ফলে আপনি অনেক দুঃসাহসিক কাজ অনায়াসে করতে সক্ষম হবে। মঙ্গলকে, মঙ্গল ষষ্ঠপতি, এই ষষ্ঠপতি যখন তৃতীয় থাকে, ফলে সেই সময় জাতক জাতিকাদের মধ্যে ভ্রাতা, ভগ্নী, আত্মীয় পক্ষ থেকে দুঃখ বা মানসিক যন্ত্রণা তৈরি হয়। তাই এই বিষয়ে আমরা এই সময় দুঃখ বা মানসিক যন্ত্রণা পেতে পারেন, কিংবা আমরা ওখান থেকে আমরা ওদের সঙ্গে কোনো কলহ তৈরি হতে পারে, দুঃখ মানসিক মানে অর্থাৎ ভ্রাতা ভগ্নির সঙ্গে এই দুঃখ মানসিক যন্ত্রণা ছাড়াও আমরা আমার সঙ্গে কোনো রকম কলহ হতে পারে। তাই এই বিষয়ে একটু সাবধানে থাকতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। মঙ্গল হচ্ছে আপনার একাদশপতি। এবার একাদশপতি তৃতীয়, যা আপনার বুদ্ধিটাকে একটা তীক্ষ্ণ ও জোরালো করে তুলতে সাহায্য করবে। বুদ্ধিকে যারা মানে কি মিথুন রাশি জাতক জাতিকা আছেন, দেখবেন এই সময় আপনার বুদ্ধিটা অনেক তীক্ষ্ণ হয়ে উঠবে। এই বুদ্ধির জোরে অনেক খারাপ পরিস্থিতিকে আপনি সামাল দিতে পারবেন, অনেক খারাপ পরিস্থিতি সামাল দিয়ে উঠতে সক্ষম হবে। তৃতীয় মঙ্গল আপনার মনের মধ্যে যে খারাপ চিন্তা ভাবনাগুলো আছে সেইগুলোকে দূরীভূত করে, দূর করে আপনার মনের মধ্যে একটা সাত্ত্বিক চিন্তা উদয় ঘটাতে সাহায্য করবে এই মঙ্গল। তৃতীয় মঙ্গল যারা ভ্রমণ পিপাসু তাদের নিকটবর্তী কিছু ভ্রমণ পেতে সাহায্য করবে, নিকটবর্তী কাছাকাছি কিছু, এবং সেটা স্থলপথে ভ্রমণ দিতে সাহায্য করবে। এছাড়া তৃতীয় মঙ্গল যা আপনার কথাবার্তা ও বাক্য ব্যবহার, যে কথাবার্তা এবং ব্যবহার সবকিছু রুক্ষতা ও তেজস্বিতা নির্দেশ করে। এর ফলে আপনার অনেকের কাছে কথা হৃদয়গ্রাহী না হতে পারে, আপনার যে কথাবার্তা অনেকের কাছে হৃদয়গ্রাহী নাও হতে পারে।
যারা এডুকেশনে আছেন মিথুন রাশির জাতক জাতিকা বিশেষ করে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছেন, তৃতীয় মঙ্গল তাদের এডুকেশন শুভ ফল পাবে, এডুকেশন শুভ ফল পাবে উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত। এছাড়া পড়াশোনার রেজাল্ট বা মনোপ্রত করতে পারবেন, যাবতীয় সব দিক দিয়ে শুভ ফল পাচ্ছেন। তৃতীয় মঙ্গল তিনটে দৃষ্টি বলেছি, চতুর্থ দৃষ্টি তারা দেখবে কোথায়? আপনার ষষ্ঠ ভাবকে দেখবে, অর্থাৎ রিপু ভাবকে দেখবে। মঙ্গলের আমরা রিপুর কারক, আবার সেই রিপুর ঘরে আবার মঙ্গলের দৃষ্টি, এর ফলে আপনার স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে এই সময় শুভ ফল পাবেন। এছাড়া ষষ্ঠে মঙ্গলের দৃষ্টি যা আপনাকে কর্মঠ এবং দুঃসাহসিক কাজের প্রতি একটা ঝোঁক তৈরি করবে। তৃতীয় মঙ্গল সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার ভাগ্যভাবকে দেখবে, অর্থাৎ মানে কি একাদশপতি ভাগ্যভাবকে দেখার ফলে ভাগ্যের একটা শুভত্ব ফল তৈরি হবে। যারা যে কর্ম করছেন সেই কর্মে একটা ভাগ্যের পূর্ণ একটা সহায়তা দেবে, কারণ মঙ্গল হচ্ছে আপনার ভাগ্যভাবে দৃষ্টি রাখছে। এছাড়া ভাগ্যভাবে মঙ্গলের দৃষ্টি যা আপনাকে একটা গর্বিত এবং প্রভুত্ব প্রিয় করে তুলতে সাহায্য করবে। তৃতীয় মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার কর্মভাবকে দেখবে, কর্মভাবকে দেখবে, যা আপনার কর্মবহুল করে তুলতে সাহায্য করবে। এছাড়া মঙ্গলের দৃষ্টি কর্মভাবে থাকার ফলে আপনার কর্মক্ষেত্রে সমস্ত বাধা বিঘ্ন দূর করে আপনাকে কর্মে একটা উন্নতি করতে সাহায্য করবে এবং কর্মস্থলে যত শত্রু আছে সবাইকে পরাজিত করতে সাহায্য করবে। এই কর্মক্ষেত্রে এবং আপনি বিশেষ সাহসিকতা পরিচয় দিতে পারবেন। এই ছিল মিথুন রাশির জাতক জাতিকাদের তারা মঙ্গলের যে ট্রানজিট ঘটছে 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর যদি চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।